মাশাল্লাহ, ট্রিপল পট্টি লাল গিয়ারের মুজাওয়ালা চুইনা চুইঠাল রানিং পেয়ার, মাশাল্লাহ, it's a beautiful pigeon. পেয়ারটি sell হবে। লোকেশন ঢাকা মিরপুর, বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা hundred percent money back return guarantee ইনশাল্লাহ। দাম অবশ্যই অনেক বেশি, যাদের যথেষ্ট বা ভালো বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর অবশ্যই আপনার লোকেশনে চলে যাবে ইনশাল্লাহ। পেয়ারটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কবুতরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।